আসসালামু আলাইকুম। ইদানিং এই রেসিপির আবদারটা আমার বাসায় একটু বেশিই চলছে, কারণে অকারণে। তো আজকে আমি ঘরে মশলা তৈরি করে কাচ্চি বিরিয়ানি তৈরি করছি আর আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর সফট হয়েছে আমার কাচ্চি বিরিয়ানির গোশ এবং কালারটা তো মাশাআল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ঘরে থাকা মশলাগুলো দিয়ে আজকে কাচ্চি বিরিয়ানি তৈরি করব। তো গরম মশলা নিয়েছি আপনার যে জিরা, মৌরি, ধনিয়া আর নিয়েছি আপনার রাঁধুনি। শুকনো মরিচ দিয়েছি কয়েকটা, আর দিয়ে দিলাম তেজপাতাও কিছু ছোট করে কেটে, আর জয়ফল থেকে সামান্য একটু ভেঙে নিয়ে ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে পাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি গোশ নিয়েছি হাড় চর্বি সহকারে। কাচ্চি বিরিয়ানিতে হাড় চর্বি সহকারে গোশটাই বেশি ভালো হয়। দিয়ে দিলাম সামান্য কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হবে রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা। তিনোটাই আমি 1 টেবিল চামচ করে রেখেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হবে কিশমিশ এবং বাদাম মিলিয়ে বেটে রেখেছিলাম আমি সেটি। দিয়ে দিলাম ফেটানো টক দই, পরিমাণ মতো লবণ দিচ্ছি এবং আপনার মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন সেই যে মশলা ভেজে রেখেছিলাম সেটি ব্লেন্ড করেছি, সেটিও ভরে ভরে 1 টেবিল চামচ আর সামান্য একটু প্রায় 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জয়িত্রীর গুঁড়া, জয়িত্রী খুবই স্ট্রং ফ্লেভার, সামান্য দিলে এনাফ। আর দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়া দুধ আর 1 ফালি লেবু আমি চিপে রস করে দিয়ে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলো সুন্দর করে মেখে নেব। কাচ্চি বিরিয়ানিতে মশলা ম্যারিনেশন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনার এই গোশটা সুন্দর করে ম্যারিনেশন করে রাখলে কাচ্চি বিরিয়ানির টেস্ট খুব ভালো আসে। আমি 3-4 ঘন্টার জন্য ম্যারিনেশন করে রেখেছিলাম গোশগুলো। 3-4 ঘন্টা পর আমি চুলাটা অন করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি ছেড়েছে গোশ থেকে অনেকক্ষণ ম্যারিনেশনের জন্য। তো আমি প্রথমে পানি দিচ্ছি না, এই পানিতে গোশগুলো সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করছি। তো গোশের নিজস্ব যে পানিটা থাকে সেটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে 1 কাপ পরিমাণ গরম পানি ব্যবহার করব আর একটু সিদ্ধ হওয়ার জন্য। এই পানিগুলো যখন শুকিয়ে আসবে, আমি আগে থেকে ভেজে রেখেছিলাম কয়েক পিস আলু সামান্য একটু ফুড কালার দিয়ে, সেগুলো এখন এই গোশের উপর বসিয়ে দেব। দিয়ে এখানে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি আমি কিছুটা, সেই পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দেব। দিয়ে দমে রেখে দিব প্রায় 15-20 মিনিট। এতে করে গোশ আরও সুন্দর সিদ্ধ হবে। দেখতে পাচ্ছেন আলু দেওয়ার পর আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি, যাতে করে টেস্ট ইনহ্যান্স হয়, আর সামান্য একটু কেওড়া জল। ঢাকা দিয়ে আমি দমে রেখে দিচ্ছি পাশের চুলায়। আমি এখন বিরিয়ানির যেই চালটা সেটা সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা, লবণ এবং সাদা তেল।
দিয়ে দিলাম শাহ জিরা সামান্য একটু। আর আধা ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম চিনি গুঁড়া চাল, সেই চালটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে দলা পেকে না থাকে। এজন্য চালটা যখন 70% সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই সময় আমি একটি স্টেইনারে নিয়ে ছেঁকে পাশে রেখে দিচ্ছি। এখন একটি পুরো পাতিল নিয়েছি, তলাটা যেন পুরো হয় এরকম। তারপর সেই যে গোশগুলো সিদ্ধ করে রেখেছিলাম আমি, গোশের একটা লেয়ার তৈরি করে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি যে রাইস তৈরি করে নিয়েছিলাম, আমার রাইস কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে। তো রাইসের একটা লেয়ার তৈরি করেছি। তারপর আবার সেই গোশগুলো দিয়ে দিয়েছি। গোশ দেওয়ার পর আবারও আমি উপরে রাইস ছড়িয়ে দিচ্ছি। তারপর যেটা করব, আমি উপরে একদম কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সে যে সিদ্ধ করে রেখেছিলাম আলু, সে আলুগুলো উপরে বসিয়ে দেব। কাচ্চি বিরিয়ানিতে আলু খেতে কিন্তু খুব ভালো লাগে, এই জন্য কয়েক পিস আলু দিয়েছি আমি। পুদিনা পাতা দিয়ে দিলাম, সুন্দর যাতে একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে। উপর থেকে দিয়ে দিচ্ছি কিশমিশ কিছুটা, আর কিছুটা কাঁচা মরিচ আমি বসিয়ে দিচ্ছি। আমি একটি পাত্রে 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে কিছুটা পানি দিয়ে মিশিয়ে নিয়েছি, আর সেখানে সামান্য একটু জর্দার কালার দিয়ে একটি লিকুইড তৈরি করে নিয়েছি, যাতে করে আপনার এই যে কাচ্চি বিরিয়ানির কালারটা সুন্দর আসে। তো ঘি দেওয়ার পর সেই লিকুইডটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে গুঁড়া দুধের মধ্যে। সামান্য একটু জর্দার কালার এরকম মিশিয়ে নিলে এরকম সুন্দর একটা লিকুইড পেয়ে যাবেন আপনারা। তো সেটি দিয়ে আমি প্রথমে 15 মিনিট লো হিটে রেখেছিলাম চুলায়, তারপর একটি মোটা প্যান দিয়ে আমি 15 মিনিট রেখেছিলাম দমে। তো মোট আধা ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কত সুন্দর দেখাচ্ছে আমার কাচ্চি বিরিয়ানি। আর চামিচ দিয়ে একটু সরিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে আমার কাচ্চি বিরিয়ানিটা। আর ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি ফাইনালি সার্ভ করে নিয়েছি। এরকম কাচ্চি বিরিয়ানি তার কিচ্ছু লাগে না, জাস্ট শসা এবং লেবু হলেই এনাফ। আমি আর কিচ্ছু নিইনি, এটি দিয়েই সার্ভ করে নিয়েছি।